এককেন্দ্রিক তত্ত্ব বা Concentric Zone Theory, এই বিষয়টি নিয়ে আজকে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। আলোচনা করার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলো না। দেখো, এককেন্দ্রিক তত্ত্ব বা Concentric Zone Theory, এই Concentric Zone Theory বা এককেন্দ্রিক তত্ত্বটা কে উপস্থাপন করছেন? ইডব্লিউ বার্জেস। কে? EW Burgess concentric zone theory বা এককেন্দ্রিক মতবাদটি তোমার হচ্ছে এই তত্ত্বের উপস্থাপনা করেছেন। ইডব্লিউ বার্জেস কে ছিলেন? ইডব্লিউ বার্জেস ছিলেন চিকাগো বিশ্ববিদ্যালয়ের একজন সমাজ বিজ্ঞানের অধ্যাপক। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে ইডব্লিউ বার্জেস এমন একজন ব্যক্তিত্ব যিনি ছিলেন সমাজ বিজ্ঞানের কিন্তু অধ্যাপক, এবং তার এই তত্ত্বটি অর্থাৎ Concentric Zone Theory বা এককেন্দ্রিক যে তত্ত্বটি সেটা 1923 খ্রিস্টাব্দে কি হয়েছিল, শিকাগো শহরকে কেন্দ্র করে তার তত্ত্বটিকে তিনি উপস্থাপন করেছিলেন। তার তত্ত্বের মেন বিষয়গুলো কি, সেই বিষয়টাই আমরা এবার আসবো। তার তত্ত্বে তিনি পাঁচটি জোন থাকার কথা কিন্তু তিনি উল্লেখ করেছেন। কি বলেছেন? তিনি বলেছেন কোন শহরের উপর, এটা কিন্তু একটু মাথায় রাখবে যে চিকাগো শহর কেন্দ্রিক অঞ্চল, মানে চিকাগো শহরকে কেন্দ্র করে তার তত্ত্বটাকে কিন্তু তিনি উপস্থাপন করেছেন এবং এখানটায় তিনি মোট পাঁচটি জোনের কথা কিন্তু উল্লেখ করেছেন। প্রথম যে জোনটির কথা তিনি উল্লেখ করেছেন সিবিডি, যার পুরো অর্থ হচ্ছে central business district, central business district বা কেন্দ্রীয় বাণিজ্য এলাকা। ঠিক আছে, এই কেন্দ্রীয় বাণিজ্য এলাকাটা কি? এই কেন্দ্রীয় বাণিজ্য এলাকাটা হচ্ছে সেই অঞ্চলটা থাকবে যেটা একদম শহরের কেন্দ্রস্থলে অবস্থান করবে। দেখো, একদম শহরের কেন্দ্রস্থলে কিন্তু অবস্থান করছে কি? সিবিডি। এই সিবিডিটা হচ্ছে সমস্ত ধরনের সুযোগ সুবিধা যুক্ত একটা অঞ্চল হবে। এই সিবিডিতে বিভিন্ন ধরনের যে অফিসগুলো রয়েছে বা অন্যান্য যে সমস্ত কার্যালয়গুলো রয়েছে তার প্রধান অফিস যেটা বা প্রধান কার্যালয় যেটা, সেটা কিন্তু এই সিবিডিতে কিন্তু অবস্থান করবে। এই হচ্ছে সিবিডির কিন্তু বৈশিষ্ট্যগুলো। এছাড়াও আরো কিছু বৈশিষ্ট্য রয়েছে এবং সিবিডিতে কিন্তু মেন বাজারগুলো গড়ে উঠবে এবং দেখা যাবে যে এই সিবিডি অঞ্চলের যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা ভোগ করার জন্য পার্শ্ববর্তী অঞ্চল থেকে এই অঞ্চলে কিন্তু মানুষ আসবে, মানুষের আগমন কিন্তু এই অঞ্চলে ঘটবে। গেল, এটা হচ্ছে সিবিডি গেল। নেক্সট আসবো কি? Transmission zone. এই সিবিডি কে কেন্দ্র করে, অর্থাৎ সিবিডির ঠিক পরের যে জোনটা রয়েছে সেই জোনটা হচ্ছে ট্রান্সমিশন জোন বা পরিবর্তনশীল একটা অঞ্চল। এই পরিবর্তনশীল অঞ্চলটা সিবিডি কে কেন্দ্র করে অবস্থান করছে এই ট্রান্সমিশন জোনটা। আচ্ছা, আর কি, আর এই ট্রান্সমিশন জোনটার একটা যে নির্দিষ্ট সীমারেখা সেটাকে কিন্তু মানে থাকে না। ঠিক আছে, এই ট্রান্সমিশন জোনটায় দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে এর যে ক্ষেত্রটা সেটা বেড়ে যেতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে কমে যেতে পারে, সেটা ইডব্লিউ বার্জেস বলেছেন। আর কি, এই ট্রান্সমিশন যে জোনটা, এখানটায় সেই সমস্ত মানুষগুলো বসবাস করে যাদের আয়টা তুলনামূলকভাবে একটু কম, সেই অঞ্চলটায় কিন্তু এখানটায় সেই অঞ্চলে কিন্তু সেই এই অঞ্চলে সেই মানুষগুলো কিন্তু বসবাস করে থাকে। নেক্সট কি? নেক্সট হচ্ছে তোমার লো ইনকাম হাউজিং জোন। কোনটা? লো ইনকাম হাউজিং জোন, যেটা হচ্ছে নিম্ন আয়ের যে অঞ্চলটা সেইটা, ঠিক আছে। এই অঞ্চলের কি বৈশিষ্ট্য থাকছে? সেখানটা হচ্ছে তোমার ঘনবসতিপূর্ণ হয়ে থাকে। কারণ কি, সমাজে দেখবে সব থেকে নিম্ন আয়ের মানুষদেরই কিন্তু তোমার হচ্ছে সংখ্যাটা বেশি হয়ে থাকে সেই, এবং এখানটা একটা মানুষগুলো কি হয়ে থাকে, ঘনবসতিপূর্ণভাবে অবস্থান করে থাকে, এবং এই অঞ্চলে যে মানুষগুলো থাকে তাদের আয়টা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম থাকে। এটা হচ্ছে লো ইনকাম হাউজিং জোন। আর একটা কি, যে ট্রান্সমিশন জোনকে কেন্দ্র করে যে তোমার বলয়টা রয়েছে সেটাই হচ্ছে লো ইনকাম তোমার হচ্ছে হাউজিং জোন। নেক্সট হচ্ছে হাই ইনকাম হাউজিং জোন, সেটা হচ্ছে লো ইনকাম হাউজিং জোনকে কেন্দ্র করে যে তোমার হচ্ছে বলয়টা রয়েছে সেটাকে বলা হচ্ছে হাই ইনকাম হাউজিং জোন বলা হচ্ছে। এর বৈশিষ্ট্যটা কি? এখানটায় তোমার ঘনবসতিপূর্ণভাবে কিন্তু মানুষ বসবাস করে না, যেহেতু এখানকার মানুষের টাকা পয়সা রয়েছে সেই কারণের জন্য এখানকার মানে এলাকাটা যে ঘনবসতিপূর্ণটা কম হয়ে থাকে, এই অঞ্চলের মানুষগুলোর আয়টা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বেশি হয়ে থাকে। এই অঞ্চলের যে মানুষগুলো রয়েছে তারা খুব হাইফাই লাইফ লিড করছে, এরকম হয়ে থাকে। নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে কমিউটার জোন, সেটা হচ্ছে দৈনিক যাত্রী বলয়। কোনটা? দৈনিক যাত্রী বলয় হিসেবে পরিচিত, যেটা একদম লাস্ট বলয়টা, অর্থাৎ হাই ইনকাম হাউজিং জোনকে কেন্দ্র করে যে বলয়টা রয়েছে সেই বলয়টার নামই হচ্ছে কিন্তু কমিউটার জোন। এই কমিউটার জোনে কি দেখা যায়, এই অঞ্চলে যে সমস্ত মানুষজনগুলো থাকে তারা কি করে, দৈনন্দিন ভাবে এই অঞ্চল থেকে এই সিবিডি অঞ্চলে কিন্তু যাতায়াত করে থাকে, ঠিক আছে। এবং তাদের যে জীবনযাত্রার মানটা অনেক ভালো হয়ে থাকে, তাদের ইনকামটাও কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বেশি হয়ে থাকে। তবে বর্তমান ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মতবাদের বেশ কিছু সমালোচনা দেখা যায়। কি সমালোচনাগুলো? একটা হচ্ছে বর্তমানে ক্ষেত্রে এটা প্রযোজ্য নয় এই মতবাদটা, ঠিক আছে, বর্তমান ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য নয়। কেন? কারণ হচ্ছে এই যে কমিউটার জোন, এই অঞ্চলে যাদের ইনকামটা অনেকটা বেশি তারা কিন্তু এই অঞ্চল থেকে এত দূর যাতায়াত করবে না, তাদের নিজস্ব যানই হোক বা তোমার হচ্ছে তাদের নিজস্ব বা সরকারি যানই হোক। কিন্তু যদিও এখানটায় কিন্তু ইডব্লিউ বার্জেস বলেছেন কমিউটার জোনে যে সমস্ত মানুষজনগুলো থাকে তারা কিন্তু সম্পূর্ণভাবে তাদের নিজস্ব যে তোমার হচ্ছে যানবাহন, সেই যানবাহনই কিন্তু যাতায়াত করে থাকে। নেক্সট হচ্ছে সমস্ত অঞ্চলটা কিন্তু বৃত্তাকার হতে পারে না, সমস্ত অঞ্চলটা বৃত্তাকার হতে পারে না। একটা অঞ্চল তিনি শিকাগো শহর কেন্দ্রিক তার মতবাদ থেকে কিন্তু ব্যক্ত করেছেন। এবার এই অঞ্চলটা সমগ্রটা বৃত্তাকার হলেও আমরা বলতে পারি না কোনো একটা অঞ্চল সম্পূর্ণভাবে বৃত্তাকার হবে, সেটা ত্রিভুজ আকৃতি হতে পারে বা চতুর্ভুজ আকৃতি হতে পারে, বর্গক্ষেত্রের মতন হতে পারে, আয়তক্ষেত্রের মতন হতে পারে, তার ডিফারেন্ট ডিফারেন্ট শেপ থাকতে পারে। সেই কারণের জন্য কিন্তু এটা এক্ষেত্রে প্রযোজ্য নয়। নেক্সট কি, উচ্চবিত্তদের আবাসস্থল এবং সিবিডি এর আবাসস্থল, যেটা আমি বললাম এখনই যে উচ্চবিত্তদের আবাসস্থল, যে কমিউটার জন্য এই যে উচ্চবিত্তরা থাকছে সেটা তারা কখনোই কিন্তু পার্টিকুলারলি এই জায়গাটা কিন্তু থাকবে না। কেন? কারণ তাদের সবকিছুই রয়েছে, তাদের হচ্ছে টাকা পয়সা রয়েছে, তাদের ইনকাম রয়েছে, তারা কেন তাহলে সব থেকে বেশি ফেসিলিটি তারা কেন ভোগ করবে না? তো সেই কারণের জন্য এদের যে আবাসস্থলটা তাই সেটা কখনোই এই কমিউটার জোন হতে পারে না, ঠিক আছে? এই হচ্ছে তোমার আজকে কনসেন্ট্রিক জোন থিওরি সম্পর্কে তোমাদের বললাম, ঠিক আছে? যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা ভিডিওতে লাইক দিতে ভুলো না, আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Okay, thank you.